দুদিন আগে আমাকে একটা ছেলে কোয়েশ্চেন করেছিল, ভাই তোর কি সকালে দাঁড়ায়? ভোঁসড়িওয়ালা, তোকে আমি জবাব দিচ্ছি, উত্তরটা হচ্ছে হ্যাঁ। আর চুমুদির ভাই, তোর কি দাঁড়ায় না?
सिस्टम पार देंगे।
তোর ভোরের লাঠি যদি অ্যাক্টিভেট না হয় তাহলে তুই সেক্সোলজিস্ট বা ইউরোলজিস্টকে দেখা, বুঝলি? আর তুই যে আমাকে জিজ্ঞেস করছিলি দাঁড়ায় কি না, তার কারণটাও আমি তোকে বলছি কেন দাঁড়ায়। দেখ, তুই যখন রাত্রেবেলা গাঁড় মারিয়ে শুতে যাস তখনই তোর শরীরটা সবচেয়ে বেশি রিল্যাক্স থাকে। তো সেই সময় তোর বডিটা ঘুমিয়ে থাকলেও তোর মস্তিষ্কটা কিন্তু ঘুমোয় না, মানে ব্রেনটা কিন্তু কখনো ঘুমোয় না। তো এই সময় তোর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যেমন রক্ত প্রবাহ হচ্ছে ভালোভাবে, তেমনি তোর তাল গাছটায়ও কিন্তু রক্ত প্রবাহ ভালোভাবেই হচ্ছে। তো সকালবেলা তোর টেস্টোস্টেরন হরমোনের পরিমাণটা যখন বেশি পরিমাণে থাকে তখনই কিন্তু তোর তাল গাছটা খাড়া হয়ে দাঁড়িয়ে যায়, তারপরে তাল দেওয়া শুরু করবে। আর একটা কথা যেটা হচ্ছে, সকালে যখন তুই পেচ্ছাপ করতে উঠবি তখনও কিন্তু মাঝে মধ্যে ওটা দাঁড়িয়ে থাকে, হ্যাঁ। তো ওটা যদি না থাকে তোর, তুই অবশ্যই ডাক্তার দেখা, তার কারণ ওখানে অনেক সময় স্নায়ুর ওপর চাপ পড়লে ওটা ইরেকশন করতে সাহায্য করে। তো এইগুলো যদি তোর না হয় তুই অবশ্যই ডাক্তার দেখা ভাই, আমার কথা তুই ছাড়, প্রথমে তুই আগে ডাক্তার গিয়ে দেখা।
सिस्टम पार देंगे।